সালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। অনুশীলনী ২.2 51 পৃষ্ঠার ১ নম্বর গত ক্লাসে করে দিয়েছি, আগের ক্লাসে। এছাড়াও আজকের ক্লাস দেখতে পাবে 2 থেকে শুরু, দেখা যাক কতগুলো করা যায়, সেটাই আমি থাম্বনেইলে উঠিয়ে দেব। 2 নম্বর তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। আমি প্রতিটি অঙ্কই করে দেবো, কেননা অনেকেই এটা নিয়ে কমেন্ট হয়, সো প্রতিটি অঙ্ক করে দেওয়াই বেস্ট, তাই না? প্রথমেই ক নম্বর, ক নম্বরে আছে 45% সমান, এখানে 45-এর নিচে 100 লেখা যায়, তাই না? এই যে 45-এর নিচে 100, পার্সেন্ট মানে 100, তাই না? সো 45% মানে 45-এর নিচে 100 কী করে হলো, এটা তো অবশ্যই জানা আছে। যেমন পার্সেন্ট, এই যে এই পার্সেন্ট মানে কি? পার্সেন্ট মানে হচ্ছে 1/100। সো 45% মানে 45-এর নিচে 100, ঠিক আছে? এই এক তার ধরার প্রয়োজন নেই, কারণ ওই একই হবে। 5% মানে হলো 5-এর নিচে 100। সো 45% মানে 45-এর নিচে 100। এবার এটাকে যদি আমরা ভাঙার চেষ্টা করি, ভাঙতে পারবো, অর্থাৎ লঘিষ্ঠ রূপ। একে লঘিষ্ঠ রূপ করলে 5 দিয়ে করা যায়, 5 দিয়ে কাটলে 5 নং 45 9, 5 দিয়ে কাটলে 20, তার মানে 9-এর নিচে 20। এই হচ্ছে যে এটাকে আর কোনো কাজ করা যায় না, এটা সাধারণ ভগ্নাংশে প্রকাশ হলো। আবার দশমিক ভগ্নাংশে প্রকাশ যদি করতে চাও, এর সাথে আমি করে দিচ্ছি একবারে, যেহেতু এটা সিক্সের পঞ্চম শ্রেণী হলে তো হয়তো আলাদা আলাদাভাবে করাতাম, যেহেতু তোমরা ষষ্ঠ শ্রেণীতে উঠেছ, সেভাবে করলে হবে। দশমিকে যখন আসবে তার একটা কৌশল বা ম্যাজিক হচ্ছে এই যে পার্সেন্টের দিকে এইখানে দেখো, যেখানে আমি 100 নিয়েছি, তো 100 দিয়ে 45কে ভাগ করা মানে কি জানো? এই যে দুটো শূন্য আছে না, তা দশমিক বিন্দু দুই ঘর বামে দুই ঘর বামে আসবে, 1 2, অর্থাৎ এই যে এখানে আসবে, ঠিক আছে। এই যে 5 4 2 আছে, 1 2, দুই ঘরের আগে এসে বসবে দশমিক বিন্দু। কেন? এই যে ভাগের সময় দুটো শূন্য থাকলে দুই ঘর, কিন্তু শর্ত একের সাথে সেই শূন্যগুলো হতে হবে। তার মানে 0.45। লক্ষণীয় এই শূন্যটা এই দশমিককে স্পষ্ট করার জন্য বসেছে। অতএব আমরা এমনিভাবে লিখতে পারি, অতএব সাধারণ ভগ্নাংশ 9/20 এবং দশমিক ভগ্নাংশ 0.4, 0.45, আমি তো দশমিক লাগা নিলাম না, সরি, এটা উপরে লিখে 0.45, ঠিক আছে, 0.45। আশা করি বুঝতে পেরেছ, এটা খুব একটা কঠিন নয়, তাই না? এর পরবর্তীতে খ নম্বরটা লক্ষ্য করছো। খ নম্বর লিখেছে, সে বলেছে যে 12/1/2%, 12 সমস্ত 1/2%। অ্যাট ফার্স্ট যদি আমরা এটাকে মিশ্র থেকে অপ্রকৃত করি, 12 দুগুণে 24-এর একে 25-এর নিচে 2%। তো পার্সেন্ট মানেই নিচে হর 100 হবে, তাহলে এটা নিজেই একটা লব হিসেবে উপরে থাকবে, অর্থাৎ 25-এর নিচে 2 আর নিচে 100। এইটা দেখো ভাগের একটি ভগ্নাংশের একটি রেখা, আর ভগ্নাংশ মানেই ভাগ, আর 25-এর নিচে 2 এটা যে থাকলো এটা হচ্ছে লব হিসেবে, আর এটা হচ্ছে যে ভগ্নাংশের রেখা, ঠিক আছে, এই ভগ্নাংশের রেখা, অর্থাৎ এই যে 1/100 লিখলাম, তো এই যে এটাই তো ভগ্নাংশের রেখা, তাই না? সেই রেখাটা হচ্ছে এটা, আর ভগ্নাংশ মানে কি ভাগ, মানে বোঝাতে চাচ্ছি যে এই যে 25-এর নিচে 2 ভাগ, ওমা এখানে 10 দিয়েছেন, 100, 100, তাই না?
তার মানে 25-এর নিচে 2, আসলে ভগ্নাংশ তো ভাগ হয় না, মনে মনে ধরো এখানে নিচে হর 1 আছে, তার মানে এই ভাগের যদি বিপরীত চিহ্ন নাও, বিপরীত প্রক্রিয়া গুণ, এই 1 যাবে উপরে আর 100 আসবে নিচে, তাই না? তার মানে বিষয়টা দাঁড়ালো, এইটা না লিখে অনেক সময় এটাও লেখা থাকতে পারে যে 2 গুণ 100, আর আমি একেবারে ভেঙে ভেঙে এটা বুঝিয়েছি। সো এটা অনেক সময় স্যাররা করে না, তখন এটা দিয়ে দেয় সরাসরিভাবে, স্কুলে তুলতে গিয়ে হয়তো নাও বুঝতে পারো, ঠিক আছে? তাই আমি সরাসরিভাবে এটা লিখলাম। এখন আমরা যদি কাটাকাটি করি, 25 একে 25, 4 25-এ 100, তার মানে 1-এর নিচে 4 দুগুণ 8, এটা একটা ভগ্নাংশ হলো। এবারে এটাকে দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করব। দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করতে হলে 8 দিয়ে আমরা 1কে ভাগ দিতে পারি। আগেরটা সহজ ছিল, 100 দিয়ে ভাগ করা, এটা হ্যাঁ 100 দিয়ে এটাকে ভাগ করা, এটা তো আর একটু সহজ হচ্ছে না, 100 দিয়ে এভাবে তো ভাগ করা যাবে না, তাই না? যার কারণে 8 দিয়ে আমরা এই 1কে ভাগ করব। 8 দিয়ে কখনো 1কে ভাগ করা যায় না, ছোট হয়ে যাচ্ছে, এই জন্যে একটি শূন্য দশমিক নিব, দশমিক নিব, আর এখানে একটা শূন্য দেব। তখন হচ্ছে যে 8 একে 8 একবার যাচ্ছে, 8 একে 8, 2 কেটে আসলো। এই যে একবার দশমিক নিচে 4 জন্য একটা শূন্য নেওয়া যায়, 8 দুগুণ 16। এবার হচ্ছে 4, দশমিক একটা নিয়েছিলাম, তারই বলে তারই সৌজন্যে আরও শূন্য একটা নেওয়া যায় এখানে, 5 8টা 40, তার মানে 1 2 5, এখানে 40 মিলে গেল, 0.125, 0.125। এই দশমিককে স্পষ্ট করার জন্য এই শূন্যটা দেওয়া হয়। আশা করি বুঝতে পেরেছি। তাহলে সেই আগের মতো লিখে রাখবে, অতএব সাধারণ ভগ্নাংশ 1/8 এবং দশমিক ভগ্নাংশ 0.125। আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এর পরবর্তীতে আরও গ নম্বর অঙ্কটা লক্ষ্য করো। গ নম্বর বলেছে কি, অঙ্কটা উঠিয়ে নিই। 37 সমস্ত 1/2%। এখানেও মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করো। এটা একটা মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি জানো তোমরা? একটা পূর্ণ সংখ্যা আর একটা প্রকৃত ভগ্নাংশ থাকলে সেটাই মিশ্র ভগ্নাংশ বলে। এটা একটা পূর্ণ সংখ্যা আর এটা প্রকৃত ভগ্নাংশ। যাই হোক, অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তরিত করতে হবে কি করে? এই 2 দিয়ে 37কে গুণ করো, 35 দুগুণ 70, 74, আর উপরের সাথে 1 যোগ করো 75, 75-এর নিচে 2%। সেই আগের মতো যেটা আমি বলেছিলাম, দেখো এই যে আমি একটু বের করে রাখি যাতে তোমাদের সুবিধা হয়। এই যে এই অংশটা একবারে পুরো এই অংশটা দেখো 75%, এই যে 25/2 ভাগ 100 হয়, তাই না? পার্সেন্ট মানে। আর এটাকে যদি ভেঙ্গো তাহলে আবার এই যে 25-এর নিচে 2 গুণ 100। তো আমরাও কিন্তু এখানে লিখতে পারি এই যে 75, 75-এর নিচে 2 গুণ 100, তাই না? এটা আমরা লিখতে পারি এই যে পার্সেন্ট মানে। আর 100 কি করে হলো তার আগের অঙ্কটা বুঝিয়ে দিয়েছি যে 100 কি করে নিচে আসলো এই দুইয়ের সাথে, ঠিক আছে, একবারে হুবহু এই অঙ্কের মতোই। এবারে 25 দ্বারা করলে 3 ভাগ করলে মানে লঘিষ্ঠ রূপ প্রকাশ করব, অর্থাৎ কাটাকাটি। 25 দ্বারা এটাকে যদি ভাগ করি 4 25-এ 100, আর কাটাকাটি করা যাচ্ছে না, 3-এর নিচে 4 দুগুণ 8। এটাকে যদি আমরা দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করতে চাই তাহলে আমাদের 8 দিয়ে 3কে ভাগ করতে হবে, যায় না, একটা দশমিক না শূন্য নাও। 4 3 7 21, 4 8 32, 3 8 24, 3 8 24 আছে 6। আচ্ছা এখানে 3 দিয়ে দিই, 3 8 24, তিনবার গেল, একটা এই যে দশমিক একটা শূন্য নেওয়া যায়। এবারে তোমার হচ্ছে 8 দ্বারা 60কে করলে তোমার 8 8 64, 7 8 56 দিলাম, 7 8 56। আচ্ছা এটা বিয়োগ করলে 4 থাকে, এখানে 4 থাকে, ছোট ছোট হয়ে গেল, এখানে 4 থাকে আর একটা শূন্য, তাহলে বিয়োগ করলে 4 কেটে আসলো, আর আরেকটা শূন্য নিলে 40 হবে, 5 8 40, ঠিক আছে। অর্থাৎ উত্তরটা হবে 0.375, 375। তাহলে লিখবে কি, অতএব নির্ণেয় বা সাধারণ ভগ্নাংশ, নির্ণয় সাধারণ ভগ্নাংশ একবার লিখলাম কত, এই যে 3/8 এবং দশমিক ভগ্নাংশ 0.375। ঠিক আছে, আগের মতো লিখে নেবে, যেহেতু একবার লিখেছি, তোমরা বড় অবশ্যই বুঝে গেছো। আচ্ছা, এর পরবর্তীতে ঘ নম্বর আছে। আচ্ছা, ঘ নম্বরটা চলো করে দিই। ঘ নম্বর বলেছে যে সুন্দরভাবে নিয়ে নিই, হ্যাঁ ঠিক আছে, 11 1/4% সমান। তাহলে প্রথমে কি করতে হবে আমাদের, এটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করতে হবে। 4 11 44 আর একে 45, 45-এর নিচে 4%, পার্সেন্ট মানে 100, সো 1/100, 45-এর নিচে 4 গুণ 100। কীভাবে আসলো আগের অঙ্ক করে দিয়েছি খ নম্বরে, আশা করি সেখান থেকেই বুঝতে পারবে। যদি কাটতে পারি আমরা কাটি, 5 নং 45, 5 দিয়ে এটাকে কাটলে 20, কাটাকাটি করা যায় না, 4 বিশে 80, 9-এর নিচে 80। যেহেতু কাটাকাটি করা যাচ্ছে না, সো 9-এর নিচে 80 এই ভগ্নাংশটা। আর এটাকে যদি আমরা দশমিকে করি তাহলে চলো আমরা কথা একটু ভাগটা দেখে নিই। দেখি 9 দিয়ে 80কে ভাগ করলে কত হয়, ও সরি, 80 দিয়ে 9কে, 80 দিয়ে 9কে, উল্টা পাল্টা হয়ে যাচ্ছে, শরীরটা একটু আসলে খারাপ, ট্রেনে ভ্রমণ করে 80 দিয়ে ভাগ যাচ্ছে না, সো একটি দশমিক নাও আর এখানে একটা শূন্য নাও, একবার যাচ্ছে। বিয়োগ করলে 10 নামে, এখানে যে শূন্য নিয়েছিলাম, দশমিক নিয়েছিলাম, এর বলে একটা নেওয়া যায় 100, আবারও একবার দাও 80। এবারে 2 0 ভাগ করা যাচ্ছে না, আর একটা শূন্য নাও। যদি শূন্য নাও তাহলে হচ্ছে তোমার 80 80 160, দুইবার যাচ্ছে, দুইবার গেলে 160 হচ্ছে। এবারে 40 বাঁচে, আরও একটি শূন্য নাও। এই দশমিকের বলে একটি করে শূন্য প্রত্যেকবারে নেওয়া যায়। এবারে আমরা 5 দ্বারা যদি ভাগ করি, 5 0 0 5 8 40, 5 বার গেলে মিলে যাবে। তার মানে উত্তরটা হবে 0.1125, 0.1125। তাহলে লিখবে সে আগের মতো, অতএব সাধারণ ভগ্নাংশ 9/80 এবং দশমিক ভগ্নাংশ 0.1125, যেটা আমি প্রত্যেকবারই লিখে দিচ্ছি। তাহলে এটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ, উত্তর হয়ে গিয়েছে, আমি আর তুললাম না। এখানে আরেকটি বিষয়, 3 নম্বরটা বলছি 125 এর 5% কত? 3 ক, 125 এর 5% সমান 125 এর 5-এর নিচে 100, তাই না? এখন এটাকে আমরা কাটাকাটি করতে পারি যেভাবে, 25 দিয়ে যদি কাটো তাহলে হবে 5, 25 দিয়ে কাটলে হবে 4, আর কাটাকাটি করা যাচ্ছে না, এর মানে হচ্ছে গুণ, 5 5 25, 25-এর নিচে 4। এখন এটাকে আমরা অপ্রকৃত আছে মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি। মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করলে হবে হচ্ছে, দেখি কত হচ্ছে, 4 5 4 6 24, 6 4, তার মানে 6 সমস্ত, এখানে 1 বেঁচে থাকলে 1 উপরে যাবে আর এই 4 নিচে আসবে, এত। ঠিক আছে, এটাই। অতএব তোমরা লিখবে অতএব 125-এর 5%, 125 এর 5% হলো এই যেটা প্রত্যেকবারই এভাবে লিখবে, আমি প্রথমটাতে শুধু লিখে প্রকাশ করলাম। খ নম্বরটা 225-এর 9%, 225 এর 9%, তাহলে 225 এর 9-এর নিচে 100, 25 দিয়ে কাটলে 9 আর 25 দিয়ে কাটলে 4, 9 নং 81-র নিচে 4। এটাকেও মিশ্র করতে পারি আমরা, 4 দুগুণ 8, 1 কেটে আসলো, 1 কেটে নিয়ে আসার পরেও যদি ভাগ করা না যায়, অর্থাৎ ভাজ্য থেকে কোনো সংখ্যা কেটে নিয়ে আসার পরে ভাগ করা না গেলে এখানে একটা শূন্য দিবে, নিচে শূন্য না দিতে পারো, এটা তোমরা বড় হয়ে গেছো। সো 20 সমস্ত 1/4, ঠিক আছে, এটাই উত্তর, 20 সমস্ত 1/4। এবারে গ নম্বরটা একটু লক্ষ্য করো। গ নম্বর বলছে 6 কেজি চালের 6% কত? তো 6 কেজি চালের 6 কেজি চালের 6% সমান 6-এর 6/100। 3 দ্বারা না, 2 দ্বারা কাটলে 3, 2 দ্বারা কাটলে 50। এটাও কাটা যায়, 2 দ্বারা কাটলে 3, 2 দ্বারা কাটলে 25। তার মানে 3 ত্রিকে 9, 9-এর নিচে 25। অতএব এটাই আর কি, এত কেজি, 9/25 কেজি। 6 কেজি চালের 6% হচ্ছে এটাই 9/25 কেজি। ওকে, আচ্ছা, এবারে ঘ নম্বরটা, ঘ নম্বর বলছে 200 সেন্টিমিটারের 200 সেন্টিমিটারের 40% সমান 200 এর 40-এর নিচে 100, 100 দ্বারা কাটলে 2, 100 দ্বারা কাটলে 1, 40 দুগুণ 80 সেন্টিমিটার, 100 200, ঠিক আছে, 80 সেন্টিমিটার। ওকে, আশা করি এটা তোমরা খুব ভালোভাবে বুঝেছ। 4 নম্বর দুটো আছে, 4 নম্বর অঙ্কটাও করে দেবো। আচ্ছা, 4 নম্বরটা দুটো অঙ্ক আছে, ক নম্বর এবং খ নম্বর। 20 টাকা 80 টাকার শতকরা কত? তো 20 টাকা 80 টাকার শতকরা হলো, দেখো চমৎকার নিয়মে করতে হবে, 20 টাকা 80 টাকা শতকরা হলো এই যে 20-এর নিচে 80 গুণ দিতে হবে কত দ্বারা? 100 দ্বারা, উভয়কেই 100 দ্বারা গুণ শতকরা যদি প্রকাশ করতে চাই। এখান থেকে আবার এই যে হর 100 বাদ দিতে হবে, তাহলে থাকছে কি? থাকছে হচ্ছে তোমার 20 গুণ 100 নিচে 80, আর এখানে 1/100টা রেখে দিতে হচ্ছে, কারণ এই 1/100 মানে হচ্ছে পার্সেন্ট। এই যে এই হর 100 রেখে দিলাম পার্সেন্টের জন্য। এখন এখানটাকে কাটাকাটি করলে হবে হচ্ছে যে 4, 4 দিয়ে 20 100কে ভাগ করলে হবে 25, আর 1/100 মানে পার্সেন্ট, তার মানে এর উত্তর হলো 25%। ওকে, এর উত্তর হবে 25%। এটা ক নম্বরে গেল। তারপর হচ্ছে খ। খ নম্বর কি আছে? খ নম্বর আছে 75 টাকা 120 টাকা শতকরা কত? 75 টাকা 120 টাকার শতকরা হলো, শতকরা প্রকাশ করতে হলেই আমাদের 75 টাকা 120 টাকার 100 দ্বারা দুটাকেই গুণ করব, গুণ করার পর এই 100টা হর হিসেবে রেখে দেব, পার্সেন্টের কারণে এই হরের 100 যেটা পার্সেন্ট মানে 1/100 বোঝা আর কি। 75 গুণ 100 নিচে এই যে 120 হবে, গুণ এই যে এই 100টা পার্সেন্টের কারণে মানে শতকরার কারণে এখানে রেখে দেব। এখন 20 দ্বারা যদি ভাগ করি 5, 20 দ্বারা ভাগ করলে 6, 6 20 120। 3 দ্বারা যদি ভাগ করি 2, 3 দ্বারা যদি ভাগ করি 3 25-এ 75, 2 দ্বারা ভাগ করা যায় না, 125 নিচে 2, 125-এর নিচে 2% হচ্ছে 125/2। এটাতে অবশ্য মিশ্র করা যায় ভগ্নাংশ, আর এটার কারণে কি পার্সেন্ট, ঠিক আছে। তো যদি উত্তরে থাকে মিশ্র করা তাহলে সেটা মিশ্র করবে, সমস্যা নেই। আর মিশ্র করলে কত হচ্ছে, মিশ্র করলে কত হচ্ছে দেখো, আমি একটা ফ্রেশ জায়গায় করে দিই, খুব একটা বেশি হবে না। এই যে তোমার কত, এই যে 125, 125% মানে, আর আমি ক্লাস নিব না তো, যার কারণে শর্টে সেরে দিচ্ছি। 2 দ্বারা 125কে ভাগ করলে 6 12, 5 কেটে আসলো 2 দুগুণ 4 1, তার মানে এই যে 62, এটা হবে এই যে 62 সমস্ত 1 উপরে গেল, এই যে 1 উপরে আসলো, আর ভাগ করেছি কত দ্বারা, এই যে 2 দ্বারা, সেই 2 নিচে আসলো, এত পার্সেন্ট। ওকে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকে এ পর্যন্ত থাক, আগামী দিনে ইনশাল্লাহ লিখিত সমাধান তুলে ধরবো। আজকে হলো তাহলে 2 3 4। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করছি এবং পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।